বর খেতে চেয়েছিল মাছের ডিম ভাজা, তো সেই জন্য নিচে মেয়েকে নিয়ে যাচ্ছিলাম। আমাদের বিল্ডিংয়ের নিচেই একদম মাছ বসে দু তিনজনা, তো মাছের ডিম যদি পাওয়া যায় সেই জন্য নিচে নেমেছিলাম সকালবেলা। পৌলমীরও একটু ঘোরা হয়ে যাবে। যাই হোক, মাছের ডিম তো পাইনি, শেষ হয়ে গেছে বললো সকাল সকাল, তাই ফিরে এলাম, কোনো কিছুই নেইনি আর। এখন এসে রান্নাঘরে জলখাবারবেলা আজকে ঘুগনি করা হবে, তো সেই জন্য পৌলমীর খাবার মানে ওর যে খিচুড়িটা সেটা একসাথেই আর ঘুগনির মটর আর আলু একসাথে প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছি, তাহলে সুবিধা হবে, তো সেই করে নিয়েছি। আর কি বলতো, বর কিছু খেতে চাইছে আর সেটা যদি না করে দিতে পারি কীরকম ভালো লাগে না, তো সেই জন্য আমি গেলাম, কিন্তু মাছের ডিম পেলাম না, শেষ হয়ে গেছে। আর মাছের ডিম ভাজা কদিন ফ্রিজে রেখেও মানে এনে রেখেছিল প্রায় দু সপ্তাহ ধরে, মানে দু একদিন ছাড়া ছাড়া খাওয়া হচ্ছে, তারপরও নাকি ও বলছে আমার খুব ভালো লাগছে। যাই হোক, আবার দেখি কালকে আনবে নাই, কালকে আমি আবার নিজে যাব।
বেশি করে আদা রসুন বেটে রেখেছি, ফ্রিজে রেখে দিই, সুবিধা হয়েছে খুব। আর এখানে ঘুগনিটা বসিয়ে দিচ্ছি, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা রসুন দিয়েছি, ওটা একটু ভেজে নেব। আর দুদিনের মতোই ঘুগনি করব, একটু তরকারিও বেশি বেশি করে রেখে দিতে পারি, খুব সুবিধা হয়েছে। আর আজকে রান্না করব ঝিঙে গাছে ঝিঙে আলু পোস্ত করব, ভেন্ডি পেঁয়াজ দিয়ে ঝাল করব, মুসুরির ডাল করব, আজকে এই করব। আজকে আর মাছ ডিম কিছু হবে না। ফ্রিজে সব ছিল মাছ, সব মাছ, চিংড়ি মাছ, মাছের ডিম, চিকেন সব কাল শেষ হয়ে গেছে। চিকেন আছে, কালকে এনেছে, বাট আজকে আর চিকেন করবো না, কালকে রাতেই খেয়েছি চিকেন, সেই জন্য। চলো এখন ঘুগনিটা বানিয়ে নিই। জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন ভালো করে কষাবো। তেল ছেড়ে এলে তখন মটর আর আলুটা দিয়ে দেব, তারপরে নুন দেব। মটর আলু দিয়ে দিয়েছি, ভালো করে কষাচ্ছি, তেল ছেড়ে দিয়েছিল, এখন নুনও দিয়ে দিয়েছি। একটু পর জল দিয়ে দেব, আলাদা দেবো না, এই প্রেশার কুকারে যে জলটুকু বেঁচে আছে সেদ্ধ করা সেটাই দেবো। আর এই যে এটা পৌলমি খিচুড়ি করেছি, কুমড়ো, গাজর, পেঁপে, হলুদ, বাটার আর চাল আর মুসুরির ডাল আর রক সল্ট পাউডার দিয়ে এটা এখন মিজবো। তারপর
ঘুগনি মুড়ি খেয়ে তারপর এসে গেছি রান্নাঘরে। ভেন্ডির ঝাল তো হয়ে গেছে, ঝিঙে আলু পেঁয়াজ দিয়ে পোস্তটা করব, তো সেই জন্য পেঁয়াজটা ভাজতে দিয়েছি আর ঝিঙে আলু সমস্ত রেখে দিয়েছি ছাড়িয়ে। আর এই দেখো পৌলমীর খাবার, খিচুড়িটা মিজা, আর ওটা হচ্ছে ডালের জল, ওটাও চাপা দিয়ে রেখে দিয়েছি। পোস্তটা করে নিয়ে তারপর ওকে খাওয়াবো। তো চলো এখন রান্না বান্না করে নিই, আবার পরে আসছি। মাঝখানে কোনো ভিডিও করিনি, কারণ বর একটু আমার ফোনটা নিয়ে কাজ করছিল সেই জন্য।
চল রান্নাঘর থেকে খাবার নিয়ে আসি।
এই যে খুব সাধারণ রান্না, ঝিঙে আলু পেঁয়াজ পোস্ত, ভেন্ডি দিয়ে ঝাল পেঁয়াজের, আর পৌলমীর খিচুড়িটা একটুখানি রয়ে গেছে, ওকে আবার বিকেলের দিকে খাইয়ে দেবো। আর এদিকে কড়াইয়ে মুসুরির ডাল আর হাঁড়িতে ভাত, বাস। চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আর পৌলমী তো ঘুমোচ্ছে না, দুপুরবেলা হুটোবে। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানিও, এখানেই শেষ করছি। সুস্থ থাকো, ভালো থাকো, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। টাটা।
ছাড়ো ছাড়ো ছাড়ো।